সুদ জিনিসটা এত ভয়াবহ হওয়ার পেছনে ইসলামের প্রেক্ষাপটটা কি? জিনিসটা তো জোর করা হচ্ছে না, স্বেচ্ছায় দিচ্ছে মানুষ। আর বর্তমান ব্যবস্থায় ইনফ্লেশনের কারণে টাকার মান তো কমে যাচ্ছে। তাহলে আমি যদি কাউকে টাকা ধার দেই এবং সমপরিমাণ নেই, তাহলে ওই সময় তো অলরেডি টাকার মানটা কমে গেল, আমি ক্ষতিগ্রস্ত হলাম, এর সমাধান কি? নফসের উপর নিয়ন্ত্রণের জন্য কি করা প্রয়োজন এবং বিয়ের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্যকে প্রাধান্য দিতে হবে? বাসায় দিনী পরিবেশ না থাকলে বাবা মা এবং অন্যদের সাথে অন্যদেরকে কিভাবে বোঝানো যায়, তাদেরকে কিভাবে দিন মানার ব্যাপারে আগ্রহী করা যায়? মসজিদে যাওয়ার পর আমার সাথে একজনের জুতা চেঞ্জ হয়ে যায়, দুইজনের জুতা একই ছিল, কিন্তু সর্বপ্রথম ভুল করে অন্যজন আমার জুতা নিয়ে যায়। ফলশ্রুতিতে আমি উপায় না পেয়ে ওনার জুতো নিয়ে আসি। এখন প্রশ্ন হলো, আমার জুতো ব্যবহার করা জায়েজ হবে কিনা? আমরা জানি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। আমি আল্লাহ তাআলার একত্ববাদের সম্পূর্ণ বিশ্বাসী, কিন্তু মাঝে মধ্যে আমার মনে প্রশ্ন উদয় হয় যে আল্লাহ তাআলা আসলে কিভাবে এসেছেন, নাউজুবিল্লাহ। এখন যখন কিছুই ছিল না তখন আল্লাহ তাআলা কিভাবে ছিল? আমার মনে এই প্রশ্ন এলেও আমি গুনাহ হওয়ার ভয়ে এসব এড়িয়ে যাই, কিন্তু আজ আপনাকে প্রশ্ন করার সুযোগ হলো বিধায় প্রশ্নটি করলাম। একজন মুমিনের সম্পদ জমা রাখা উচিত কিনা? তার কি এটা উচিত হবে না ভবিষ্যতে আল্লাহর উপর ছেড়ে দেওয়া? মানুষের বেঁচে থাকার জন্য সঞ্চয় করার ব্যাপারে ইসলাম নিষেধাজ্ঞা দেয় নাই। যদি তার সম্পদের যাকাত ঠিকমতো দেয়, গরিব অভাবীদের হক ঠিকমতো আদায় করে, আত্মীয় স্বজনের হক ঠিকমতো আদায় করে, তাহলে তার সম্পদ সঞ্চয় করতে ইসলাম নিষেধ করে না। এটা তার আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসার পরিপন্থী কোনো বিষয় নয়। বরং আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করলাম, সঞ্চয় করলাম, এই সঞ্চয়টাই যে ঠিকই থাকবে এর কোনো গ্যারান্টি নেই। ওইটার ব্যাপারে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, অর্থাৎ আমার যা করণীয় করে বাকিটা আল্লাহর উপর তাওয়াক্কুল করবো। এটাই হলো পুরোপুরি আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, এটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল এবং ভরসার মানে। অসুস্থতার জন্য বেশি কিছু ফরজ রোজা রাখতে পারি নাই, কি করতে পারি? বেশ কিছু ফরজ রোজা রাখতে পারি না। আল্লাহ কোরআনে বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। ইসলাম এমন কিছু বলে না যেটা করতে গিয়ে আপনার জীবন চলে যাবে। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেন না, যেটা আপনার দ্বারা অসম্ভব ইসলাম সেটা আপনাকে করতে নির্দেশ করে না। কেউ যদি রোজা রাখতে গিয়ে অসুস্থ হয়ে যান বা রোজা রাখলে তিনি তার স্বাভাবিক কার্যক্রমগুলো করতে না পেরে তিনি এত অসুস্থ হয়ে যাবেন যে মৃত্যুর মুখে চলে যেতে পারেন, ইসলাম বলে সে রোজা রাখবে না। আল্লাহ বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের যারা অসুস্থ হবে, আও আলা সাফারিন, অথবা সফরে থাকবে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তারা ওই দিনগুলো রোজা না রেখে অন্য সময় রোজা রেখে দিবে, কাজা আদায় করে দিবে, যথেষ্ট হবে, এর কারণে কোনো গুনাহ হবে না। সুদ জিনিসটা এত ভয়াবহ হওয়ার পেছনে ইসলামের প্রেক্ষাপটটা কি? জিনিসটা তো জোর করা হচ্ছে না, স্বেচ্ছায় দিচ্ছে মানুষ। আর বর্তমান ব্যবস্থায় ইনফ্লেশনের কারণে টাকার মান তো কমে যাচ্ছে। তাহলে আমি যদি কাউকে টাকা ধার দেই এবং সমপরিমাণ নেই, তাহলে ওই সময় তো অলরেডি টাকার মানটা কমে গেল, আমি ক্ষতিগ্রস্ত হলাম, এর সমাধান কি? দেখুন, এ বিষয়ে বিস্তারিত কথা বলবার সুযোগ নেই, আমাদের সময় হাতে আর সময় একেবারেই নেই। তারপর আমরা সংক্ষেপে শুধু এটুকু বলছি, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বস্তুবাদী জীবন ব্যবস্থায় মানুষ থুতু ফেলতেও হিসেব করে যে আমি থুতু ফেলছি, আমার ফিডব্যাকটা কি আসবে, আমি এই জায়গা কোথায় থুতু ফেললে আমার একটু লাভ হবে, মানুষ এটা হিসেব করে থুতুটাও নিক্ষেপ করে। প্রত্যেকটা কাজ মানুষ জাগতিক লাভ ছাড়া কিছু করে না। এটা হলো যার নজরটা শুধু মৃত্যু পর্যন্ত তার।
যে ইমানদার, যার নজরটা জান্নাত পর্যন্ত, যার নজরটা আর অনেক গভীরে, যার অনেক দূরে, যে এত কাছে শুধু দেখে না অনেক দূরেও দেখতে পায়, সেই ইমানদার তার শুধুমাত্র আমি জাগতিকভাবে কি পেলাম এটাতে হিসাব করবে না। আপনি কাউকে 200 টাকা লোন দিয়েছেন, এই লোনটা সে 10 বছর পরে পরিশোধ করেছে, মুদ্রাস্ফীতির কারণে সেটা কমতে কমতে তার মান 100 টাকা এসে পৌঁছে গেল, তো আপনার 100 টাকা লস হয়েছে। এটা হলো আপনার জাগতিক দৃষ্টিভঙ্গি, সন্দেহাতীতভাবে আমি একমত যে আপনার লস হয়েছে, কিন্তু আপনি যে লোন দিয়েছেন তার পরিপূর্ণ সব আপনার অ্যাকাউন্টে জমা হবে। পাশাপাশি আপনার যেটুকু ক্ষতি হয়েছে এটুকুর কারণে আপনি আল্লাহর কাছে অতিরিক্ত সওয়াব পাবেন। অতএব একজন ইমানদারের দৃষ্টি তো শুধুমাত্র পার্থিব কল্যাণ না, তাহলে তো আমরা দান দক্ষিণা করার কোনো প্রয়োজন হয় না, কারণ এটাতে আমাদের আপাতত কোনো ফিডব্যাক আসছে না, এটা আমাদের লস প্রজেক্ট বলা যায়। কিন্তু ইমানদার সেভাবে দেখবে না, এটা একটা বিষয়। আর সুদ সম্পর্কে বিস্তারিত কথা বলতে পারবো না, গোটা পৃথিবী সুদের উপর দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর অর্থনীতি সুদের উপর দাঁড়িয়ে আছে। সুদ নিয়ে আপনি বিস্তারিত জানতে চান, অনেক ভালো ভালো গবেষণা, অনেক ভালো ভালো বই পুস্তক আছে। আমি অনুরোধ করব সুদ নিয়ে ভালো কোনো বিজ্ঞ প্রাজ্ঞ গবেষকের কোনো বই পুস্তক আগাগোড়া একটু পড়ার চেষ্টা করুন, কিভাবে সুদী ব্যবস্থা গোটা পৃথিবীর সম্পদকে গুটিকতেক মানুষের কাছে আপনার জিম্মি করে ফেলে। আজ আপনি জানেন যে আফগানিস্তানের বিশাল বড় ফান্ড পৃথিবীর ক্ষমতাধর দেশ আমেরিকা আটকে দিয়েছে। কোনো যুক্তি, কোনো তর্ক, কোনো লজিক কিন্তু নেই। একটা দেশের টাকা আরেকটা দেশ আটকে দিয়েছে। আমার মন মতো সরকার তোমার দেশে নাই, সো আমি তোমার টাকা দেব না। আপনি আমাকে বলেন কোন লজিক এটার সপক্ষে আছে? এই টাকাটা যদি সেই দেশের মানুষের হয়ে থাকে, তো তুমি তোমার পছন্দের গভর্নমেন্ট থাকলে তখন টাকা দিবা, না হলে তাদের টাকা তোমার কাছে আছে, তুমি জাস্ট আটকায় দিলা, এটা তো মাস্তানি। এটা কখন সম্ভব হয়েছে? সুদভিত্তিক অর্থনীতি পৃথিবীতে যখন প্রতিষ্ঠিত হয়েছে, গোটা পৃথিবীর সম্পদগুলো কুক্ষিগত হয়ে যাচ্ছে লিমিটেড মানুষের কাছে, সীমিত মানুষের কাছে, এবং মানুষ অন্যদের দাসে পরিণত হচ্ছে। পৃথিবী তার পরিণতির দিকে এইভাবে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। আমি শুধু এটুকু বলবো, সুদী অর্থনীতি ধনীকে আরো ধনী করে, গরিবকে আরো গরিব করে ফেলে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য অনেক আর্টিকেল আপনি পড়তে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ যা নিষেধ করেছেন এর মধ্যে কল্যাণ আছে। আমার বুঝে আসুক আর আমার বুঝে আসলে তারপর আমি মানবো, তাহলে তো আমি আল্লাহর প্রতি গোলাম, আল্লাহর গোলাম হলাম না, আমি বুঝের গোলাম হলাম। আমার বুঝকে আমার স্রষ্টা বানালাম। আল্লাহর সব নির্দেশের রহস্য যদি আপনি বুঝে ফেলেন, তাহলে তো আপনি আল্লাহর সমান হয়ে গেলেন। স্রষ্টা সৃষ্টির মধ্যে পার্থক্য কি থাকলো তাহলে? একজন মালিক, একজন ড্রাইভার, এই দুজনের মধ্যে আসমান জমিন পার্থক্য থাকে। মালিকের সব নির্দেশের, সকল নিষেধের, সকল স্ট্র্যাটেজির রহস্য একজন অধীনস্থ কর্মচারী বুঝতে পারেন না। তারপর তিনি জানেন, যেহেতু আমার মালিক বলেছে নিশ্চয়ই তার কোনো যোগ বিয়োগ আছে, আমার তো বোঝার কথা না। একটা রাষ্ট্র যিনি পরিচালনা করেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারা অনেক উদ্যোগ গ্রহণ করে, অনেক স্ট্র্যাটেজি, অনেক প্ল্যান তাদের জানা থাকে। একজন সাধারণ নাগরিক ততটুকু জানেন না। ঠিক একইভাবে এটা তো মানুষের সাথে মানুষের পার্থক্য, স্রষ্টার সাথে সৃষ্টির পার্থক্য কত বেশি। যে স্রষ্টা নিষেধ করেছেন, আপনি বলছেন না কেন করছে আমার না বুঝলে তো আমি মানবো না, তাহলে তো আপনি নিজেকে নিজে স্রষ্টা দাবি করছেন। নফসের উপর নিয়ন্ত্রণের জন্য কি করা প্রয়োজন এবং বিয়ের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্যকে প্রাধান্য দিতে হবে?
নফসের বা নিজের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ভালো মানুষের সান্নিধ্য অর্জন করা। আপনারা বিশেষ করে প্রতিকূল পরিবেশে যেখানে ইমানের উপরে নেকামের উপর টিকে থাকা কঠিন হয়, সেখানে খুঁজে খুঁজে আপনাদের স্যারদের মধ্যে, আপনাদের স্টুডেন্টদের মধ্যে, এমনকি বাইরে আপনার নিজস্ব আঙ্গিনাতে যে মানুষগুলো ভালো আল্লাহ ভীরু, তাদের সাথে উঠা বসা, তাদেরকে সঙ্গী হিসাবে গ্রহণ করা, বন্ধু হিসাবে গ্রহণ করা, একটা সার্কেল মেনটেন করা, এটার মাধ্যমে আপনি ভালো মানুষ হতে পারবেন এবং আপনার নফসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর বিয়ের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনদারিতাকে প্রাধান্য দিতে বলেছেন। অন্য সবকিছু মানুষের ক্ষণস্থায়ী, মানুষের ব্যক্তিত্ব, মানুষের দিনদারিতা ভেতর থেকে আল্লাহর কাছে সারেন্ডার করা, এটা হয় মানুষের সবচেয়ে বড় গুণ এবং এটার মাধ্যমে দাম্পত্য জীবন সবচেয়ে বেশি সুখী হয়ে থাকে। বিধায় সেটিকে অগ্রাধিকার দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন সঙ্গী ঠিক করতে বলেছেন। বাসায় দিনী পরিবেশ না থাকলে বাবা মা এবং অন্যদের সাথে অন্যদেরকে কিভাবে বোঝানো যায়, তাদেরকে কিভাবে দিন মানার ব্যাপারে আগ্রহী করা যায়? বাবা মাকে আপনি যদি নসিহত করলে না বুঝে, তো যাদের কথা শুনবে তাদের কথা বোঝাবেন। দেখুন, অনেক যুবক তার বয়স হয়েছে, উপার্জনও করে, কিন্তু বাপ মা বিয়ে দেয় না। তো বুদ্ধি করে বিয়ের গুরুত্ব সম্পর্কিত যে ওয়াজ আছে, আলোচনা আছে, সেগুলো একটু ভালো করে ভলিউম দিয়ে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে নিয়ে নিজে ওয়াশরুমে চলে যায়, অন্য কোনো কাজে চলে যায়। তার উদ্দেশ্য হলো তার মা বাপকে শোনা। এরকম অনেক যুবক আমি দেখেছি, তারা বলেছে যে এই স্ট্র্যাটেজি আমি ফলো করেছি এবং ফলাফল ভালো পাইছি। সত্যি বলতে যে আপনার বাপ মা কোন হুজুরের কথা তারা বেশি প্রভাবিত হয়, আপনি আগে টার্গেট করেন। যদি হুজুর এলাকার থাকে, হুজুরের দাওয়াত দেয় না, একটু চা পানি খাওয়ান এবং হুজুরকে বলেন, হুজুর কাহিনী এটা। আপনার বাপ মাকে দিনদারিতার পথে আনার জন্য একইভাবে যার প্রভাব তারপরে বেশি হবে তাকে দিয়ে আপনি বোঝান। সবসময় আপনি কথা বললে যে কাজ হবে তা নয়, তাদেরকে দিয়ে বোঝান, তাদের জন্য উপযোগী বই পুস্তক দেন। এবং এক্ষেত্রে আমি বলবো সর্বাগ্রে প্রয়োজন হলো আপনার আদর্শ সন্তান হওয়া। দেখেন, আমরা অনেকে ওয়াজ করতে বড় ওস্তাদ, কিন্তু মানতে আমরা রাজি না। আপনি যদি আদর্শ সন্তান হন, বাবা মার সব কাজ কাম করে দেন, সব কাজে আপনি হেল্প করেন, আপনি সুসন্তানের পরিচয় দেন, আপনি আগে একরকম ছিলেন, এখন নামাজ কালাম পড়ে আপনি পুরো জীবনটাকে পরিবর্তন করে ফেলেছেন, তখন আপনার এই আচরণ দ্বারা তারা প্রভাবিত হয়ে আপনার আদর্শকে গ্রহণ করবে ইনশাআল্লাহ। মসজিদে যাওয়ার পর আমার সাথে একজনের জুতা চেঞ্জ হয়ে যায়, দুইজনের জুতা একই ছিল, কিন্তু সর্বপ্রথম ভুল করে অন্যজন আমার জুতা নিয়ে যায়। ফলশ্রুতিতে আমি উপায় না পেয়ে ওনার জুতো নিয়ে আসি। এখন প্রশ্ন হলো, আমার জুতো ব্যবহার করা জায়েজ হবে কিনা? দেখুন, একজন আপনার জুতো নিয়ে গেছে, যেটা রেখে গেছে এটা যে যিনি নিয়ে গেছেন তারই জুতা, সেটা আপনার নিশ্চিত হওয়ার যদি সুযোগ থাকে যে হ্যাঁ আর কোনো জুতা নাই, একটাই বাকি আছে এবং দুটো একই রকম, এটা মানে প্রবল সম্ভাবনাই এটা যে তিনি বলে নিয়ে গেছেন, তাহলে আপনি এটা সাময়িকভাবে নিতে পারেন। কিন্তু ওই এলাকাতে একই মানুষ, যেমন আপনাদের ক্যাম্পাসে স্টুডেন্ট যদি হয়, তাহলে সেক্ষেত্রে আবার সে আসবে সম্ভাবনা থাকে, আপনি চেষ্টা করবেন এটা তাকে ফেরত দেওয়ার। যদি সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এই জুতা নেওয়া ঠিক হবে না। বিশেষ করে যদি সন্দেহ থাকে যে আদৌ কি কারোর সাথে চেঞ্জ হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে, নাকি কেউ এটাকে আমারটাকে নিয়ে গেছে চুরি করে, আমি এখন আরেকজনটা নিয়ে যাচ্ছি। এই ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে, সতর্ক হতে হবে। অনেকে এই সমস্ত ব্যাপারে সোজা সাপটা বলে যে আরে একজন আমারটা নিয়ে গেছে, আমি আরেকজনটা নিয়ে যাই, তাহলে সেও চোর হলো, আপনিও চোর হলেন, আপনি তাকে মডেল বানালেন জাস্ট। আমরা জানি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। আমি আল্লাহ তাআলার একত্ববাদের সম্পূর্ণ বিশ্বাসী, কিন্তু মাঝে মধ্যে আমার মনে প্রশ্ন উদয় হয় যে আল্লাহ তাআলা আসলে কিভাবে এসেছেন, নাউজুবিল্লাহ। এখন যখন কিছুই ছিল না তখন আল্লাহ তাআলা কিভাবে ছিল? আমার মনে এই প্রশ্ন এলেও আমি গুনাহ হওয়ার ভয়ে এসব এড়িয়ে যাই, কিন্তু আজ আপনাকে প্রশ্ন করার সুযোগ হলো বিধায় প্রশ্নটি করলাম। ভাইরা আমার, এটা নাস্তিকদের অত্যন্ত প্রিয় একটা প্রশ্ন। যেভাবে প্রশ্ন করেছেন তিনি মুসলিম সন্দেহাতীতভাবে, বাট প্রশ্নটা নাস্তিকরা করে থাকে সাধারণত, এবং তাদের খুব প্রিয় একটা প্রশ্ন। প্রশ্ন করার সময় তারা খুব দাঁত টাত খিচে নেয়, মনে করে খুব কঠিন একটা প্রশ্ন করে ফেললাম। এটার মতো সহজ প্রশ্ন আরেকটা নেই। এই প্রশ্ন উত্তর খুবই সহজ, এবং এই প্রশ্নটা শুনতে মনে হয় অনেক যৌক্তিক প্রশ্ন, আসলে এটা সম্পূর্ণ অন্তঃসার শূন্য প্রশ্ন। শ্রদ্ধা রেখেই বলছি। কিভাবে অন্তঃসার শূন্য? দেখুন, আমরা সৃষ্টি, সৃষ্টি জগতের সবকিছুই সৃষ্টি, নবমণ্ডল ভূমণ্ডল সবকিছুই সৃষ্টি। সৃষ্টির স্রষ্টা তালাশ করতে হয়, এটা তো যৌক্তিক কথা যে সৃষ্টি হলে তার অবশ্যই কি আছে? স্রষ্টা আছে। কিন্তু যিনি স্রষ্টা তার জন্য যদি আপনি আবার স্রষ্টা তালাশ করেন, তাহলে তিনিও তো সৃষ্টি হলেন। আপনি আল্লাহকে আপনার কাতারে এনে এরপর আপনি চিন্তা করতেছেন আমাকে তো আল্লাহ বানাইছে, তাহলে আল্লাহকে কে বানালো না? আপনার প্রশ্নের গোড়ায় গলদ আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনি ধারণা করে নিয়েছেন তিনি সৃষ্টি। যদি তর্কের খাতিরে আপনার প্রশ্নটা আমি ইতিবাচকভাবে অ্যাকসেপ্ট করেও নেই এবং ওইভাবে ভাবি যে আল্লাহর আবার কে সৃষ্টিকর্তা আছে, তাহলে তার আবার সৃষ্টিকর্তা খুঁজতে হবে না, তার আবার খুঁজতে হবে না, এভাবে গিয়ে কোথাও গিয়ে তো থামতে হবে আমাদেরকে। তো সেটাই আল্লাহ রাব্বুল আলামিন, এটাই বরং যৌক্তিক। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্রষ্টা চিন্তা করা বা স্রষ্টা হতে পারে এটার কল্পনা করাটা হলো আল্লাহ সম্পর্কে ধারণা ভুল থাকা। আমি আল্লাহকে সৃষ্টি ধরে নিয়ে আমি এই চিন্তা করছি। আপনি প্রশ্ন করছেন এরকম যে স্রষ্টার সৃষ্টিকর্তাকে, প্রশ্নের মধ্যেই ভুল আছে। যিনি স্রষ্টা তার আবার সৃষ্টিকর্তা থাকবে কোত্থেকে? তাহলে তিনি স্রষ্টা হলেন কিভাবে? তিনি তো মহান স্রষ্টা হতে পারেন না যদি তার আবার সৃষ্টিকর্তা থাকে। তাহলে স্রষ্টার সৃষ্টিকর্তাকে এই প্রশ্নের ভাষাতেই বোঝা যাচ্ছে এই প্রশ্নটাতে কি আছে, ভুল আছে। তারপরও এ ধরনের মনে প্রশ্ন আসাটা অস্বাভাবিক না। একটা প্রশ্ন আসছে এবং প্রায় সময় অনেকে বলেন যে আল্লাহ সম্পর্কে মনের মধ্যে বাজে চিন্তা আসে। ইন্টারেস্টিং একটা প্রশ্ন। অনেকে বলে যে আল্লাহ সম্পর্কে বাজে কথা মুখ দিয়ে আসে, মনের মধ্যে চিন্তা আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এরকম একটা কথা বলার পর একজনে তিনি বলেছেন, দেখো তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে তুমি সাথে সাথে খুশি হয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবা। খুশি হওয়ার কি মানে তুমি আল্লাহ তাআলার শুকর আদায় করবা যে তোমার মনের মধ্যে বাজে চিন্তা আসছে, সেটা নিয়ে তুমি পেরেশান আছো, তার মানে তোমার মধ্যে ঈমান আছে। যেই ঘরে সম্পদ আছে সেখানে চোর আসে, তুমি ইমানদার দেখে তোমার মনে এই চিন্তা আসছে। যার আল্লাহর প্রতি বিশ্বাস নেই তার মনে কখনোই চিন্তা আসেই না। শয়তান তোমার ইমানটাকে হরণ করতে চাচ্ছে। তুমি এই সময় কি করবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু শেখানো সুন্নাহ আছে, বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করা, প্রতীকী, ওই যে শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে এরকম বাম দিকে থুতু, কারণ বাম দিক থেকে শয়তান মানুষকে এই সমস্ত চিন্তাগুলো মানুষের ভিতরে অ্যাডাপ্ট করে। সেই সাথে আল্লাহর কাছে একটা 3 বাক্যের বা 4 বাক্যের একটা দোয়া পড়া, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং রাসূলের প্রতি ঈমান এনেছি। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এই জাতীয় মনের শয়তানের জল্পনা দূর হবে।